একটি নিস্তব্ধ হাসপাতালের ঘরে, যেখানে জীবন ও মৃত্যুর মাঝে এক অদৃশ্য সীমারেখা টানা হয়, সেখানে শুরু হয় এক অসাধারণ প্রেম ও ত্যাগের কাহিনী। এই গল্প শুধু ভালোবাসার নয়, বরং এক অটল সংকল্পের, যেখানে একজন নারী তার প্রিয়জনের জীবন বাঁচাতে নিজের সবকিছু উৎসর্গ করে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে তার ত্যাগের প্রতিদান হিসেবে তাকে পেতে হয় অকল্পনীয় বেদনা। এই গল্পে রয়েছে ভালোবাসার গভীরতা, বিশ্বাসঘাতকতার ছুরিকাঘাত এবং অবশেষে এক অলৌকিক পুনর্মিলনের আলো। প্রতিটি পদক্ষেপে জীবনের সঙ্গে মৃত্যুর লড়াই, আর প্রতিটি মুহূর্তে এক নারীর অদম্য সাহসের সাক্ষ্য দেয় এই কাহিনী। গল্প। হাসপাতালের সেই নিঃশব্দ ঘরে যখন রাধার চোখ খুলল, তখন সে তার পেটের বাঁদিকে এক তীক্ষ্ণ ছুরিকাঘাতের মতো ব্যথা অনুভব করল। ব্যথাটা এতটাই তীব্র ছিল যে তার শরীর কেঁপে উঠল। তবুও তার মনে শুধু একটাই নাম গুঞ্জন করছিল, অর্জুন, অর্জুন, অর্জুন ঠিক আছে তো? সে কাঁপা কাঁপা দুর্বল কণ্ঠে জিজ্ঞাসা করল। পাশে দাঁড়িয়ে থাকা নার্স তার কপালে জমে থাকা ঘাম সাবধানে মুছে দিয়ে হালকা হাসির সঙ্গে বলল, চিন্তা করবেন না রাধাজি, অপারেশন পুরোপুরি সফল হয়েছে। আপনার স্বামী এখন বিপদের বাইরে, তবে এখনও তিনি জ্ঞান ফিরে পাননি। নার্সের এই কথাগুলো রাধার কাছে যেন অমৃতের মতো ছিল। তার হৃদয়, যা গত কয়েক ঘন্টা ধরে অজানা ভয়ের ছায়ায় ডুবেছিল, এখন হালকা বোধ করছিল। আমাকে আমাকে তার সঙ্গে দেখা করতে হবে, রাধা জেদ ভরা কণ্ঠে বলল, যেন তার সমস্ত অস্তিত্ব অর্জুনের সুস্থ হওয়ার নিশ্চিতের ওপর টিকেছিল। এখন নয় রাধাজি, ডাক্তার ঘরে প্রবেশ করতে করতে নরম কিন্তু দৃঢ় স্বরে বললেন, আপনি আপনার একটি কিডনি দান করেছেন। আপনার শরীর এইমাত্র একটা বড় অপারেশনের মধ্য দিয়ে গেছে। আপনাদের দুজনেরই এখন পুরোপুরি বিশ্রামের প্রয়োজন। আপনারা দুজনেই আলাদা আলাদা রিকভারি রুমে আছেন, আর আমরা আপনাদের নজরে রাখছি। রাধার হৃদয় অস্থির ছিল। সে অর্জুনকে নিজের চোখে দেখতে চাইছিল, তার হাত ধরতে চাইছিল, তাকে বলতে চাইছিল যে তারা এই যুদ্ধে একসঙ্গে জয়ী হয়েছে। কিন্তু ডাক্তারের কথাই যুক্তি ছিল। সে নিজেকে বোঝালো আর প্রতিটি মুহূর্ত কোনো রকমে কাটাতে লাগল। তার অপেক্ষা শুধু সেই মুহূর্তের জন্য ছিল যখন সে অর্জুনের সামনে থাকবে, তার চোখের দিকে তাকাবে আর বলবে, দেখো, আমরা করে দেখিয়েছি। অবশেষে সেই দিন এলো। ডাক্তার রাধাকে অর্জুনের ঘরে যাওয়ার অনুমতি দিলেন। ব্যথা সত্ত্বেও রাধার হৃদয় খুশিতে লাফাচ্ছিল। সে ভাবছিল, অর্জুন তাকে দেখে কি বলবে। হয়তো তার চোখ ভিজে যাবে, হয়তো সে তার হাত ধরে বলবে, তুমি আমার জন্য সবকিছু। নার্সের সাহায্যে দুর্বল পায়ে সে অর্জুনের বিছানার কাছে পৌঁছল। অর্জুনের চোখ খোলা ছিল, কিন্তু সে ছাদের দিকে এক দৃষ্টে তাকিয়েছিল, যেন তার মন কোথাও ঘুরে বেড়াচ্ছে।
অর্জুন! রাধার কণ্ঠে খুশি আর ব্যথার মিশ্রণ ছিল। সে হাত বাড়ালো অর্জুনের হাত ধরার জন্য, কিন্তু যা ঘটল তা সে কখনো কল্পনাও করেনি। অর্জুন এক ঝটকায় তার হাত সরিয়ে নিল। তার চোখে কোনো উষ্ণতা ছিল না, বরং এক ঠান্ডা অপরিচিত নীরবতা ছিল। রাধার দিকে না তাকিয়ে সে এক এক্সট্রা উদাসীন কণ্ঠে বলল, রাধা, আমি তোমার কাছ থেকে ডিভোর্স চাই। এই কথাগুলো রাধার কাছে বিদ্যুতের ঝটকার মতো ছিল। তার হৃদয় যেন এক মুহূর্তের জন্য থেমে গেল, তার শরীর অসাড় হয়ে গেল আর তার চোখের সামনে অন্ধকার নেমে এলো। সে বুঝতে পারছিল না এটা কি হচ্ছে। নার্স তাকে হুইল চেয়ারে করে তার ঘরে ফিরিয়ে নিয়ে গেল। বিছানায় শুয়েছে ছাদের দিকে তাকিয়ে রইল, যেন উত্তরগুলো সেখানে কোথাও লেখা আছে। তার মনে বারবার একটাই প্রশ্ন গুঞ্জন করছিল, কেন? আখেরি কেন? তার কি ভুল ছিল? তার ভালোবাসা, তার ত্যাগ কি এতই দুর্বল ছিল যে অর্জুনটাকে এভাবে প্রত্যাখ্যান করল? রাধার চোখের সামনে সবকিছু ঝাপসা হয়ে গেল। সে অতীতের সেই গলিগুলোতে হারিয়ে গেল যেখানে সবকিছু এত সুন্দর ছিল। ছয় মাস আগে পর্যন্ত রাধা আর অর্জুনের জগৎ কোনো রূপকথার চেয়ে কম ছিল না। বারাণসীর একটা ছোট্ট মহল্লায় অর্জুন তার হস্তশিল্পের দোকান চালাত আর রাধা একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা ছিল। তাদের বিয়ে হয়েছিল সাড়ে দুই বছর আর তাদের ভালোবাসা প্রতিদিন আরও গভীর হচ্ছিল। সপ্তাহান্তে তারা গঙ্গার নদীর তীরে লম্বা হাঁটতে যেত, চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা কথা বলতো আর ভবিষ্যতের স্বপ্ন বুনত। অর্জুন প্রায়ই রাধাকে বলতো, তুমি আমার শক্তি রাধা, তোমার বিনা আমি অপূর্ণ।
কিন্তু তারপর তাদের এই সুখের জগতে কালো মেঘ ঘনিয়ে এলো। অর্জুনের স্বাস্থ্যে অদ্ভুত অবনতি শুরু হলো। সে আর আগের মতো চঞ্চল, হাসি খুশি ছিল না। দোকান থেকে ফিরে সে ক্লান্ত হয়ে পড়ত। মাঝে মধ্যে তার হালকা জ্বর হতো, যা সে কাজের চাপের ফল মনে করে উড়িয়ে দিত। তার পায়ে ফোলা দেখা দিয়েছিল, যা সে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার ফল ভাবত। রাধা বারবার চিন্তা প্রকাশ করত, কিন্তু অর্জুন তার উদ্বেগকে হাসিতে উড়িয়ে দিত। আরে এখন তুমি ডাক্তার হওয়ার চেষ্টা করো না, সে মজা করে বলতো। একদিন দোকানে সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে অর্জুনের শ্বাস প্রচণ্ডভাবে ফুলে গেল। তার চোখের সামনে অন্ধকার নেমে এলো আর সে অজ্ঞান হয়ে পড়ে গেল। পাশের দোকানদাররা তাকে তৎক্ষণাৎ বারাণসীর একটি নামকরা হাসপাতালে ভর্তি করল। রাধা স্কুল থেকে ছুটি নিয়ে উদ্ভ্রান্ত অবস্থায় তার স্কুটি নিয়ে সেখানে পৌঁছাল। ডাক্তাররা বেশ কিছু পরীক্ষা করলেন আর পরের দিন সিনিয়র নেফ্রোলজিস্ট ডক্টর বর্মা তাদের তার কেবিনে ডাকলেন। রিপোর্টগুলো আলোর সামনে রেখে ডক্টর বর্মা গভীর শ্বাস নিয়ে বললেন, মিস্টার অর্জুন, আমি দুঃখিত। আপনার একটি কিডনি পুরোপুরি বিকল হয়ে গেছে আর অন্যটিও ফর্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে।
এই কথা শুনে অর্জুনের মনে হল যেন তার পায়ের তলার মাটি সরে গেছে। রাধা অবিশ্বাস নিয়ে ডাক্তারের দিকে তাকাল। ডাক্তার সাহেব, কোনো ভুল তো হয়নি? অর্জুন তো মাত্র তেত্রিশ বছরের। আমরা সমস্ত পরীক্ষা আবার যাচাই করেছি, ডক্টর বর্মা সহানুভূতিপূর্ণ কণ্ঠে বললেন। এখন আমাদের সামনে দুটোই পথ খোলা, হয় আজীবন ডায়ালিসিস, নয়তো কিডনি ট্রান্সপ্ল্যান্ট। অর্জুনের মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার গলা শুকিয়ে গিয়েছিল। সে আর রাধা যে স্বপ্নগুলো দেখেছিল, নিজের বাড়ি, সন্তান, একটি সুখী পরিবার, সবকিছু এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। রাধার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল, কিন্তু সে নিজেকে সামলে নিল। ডাক্তার সাহেব, কোনো উপায় তো থাকবে, দয়া করে আমাদের বলুন। কিডনি ট্রান্সপ্ল্যান্টই একমাত্র স্থায়ী সমাধান, ডক্টর বর্মা বললেন, কিন্তু এর জন্য ডোনার খুঁজতে হবে, আর এই প্রক্রিয়া সহজ নয়। বাড়ি ফিরে সেই বাড়ি যা আগে হাসি খুশিতে ভরা থাকত, এখন নীরবতা আর ভয়ে ঘেরা হয়ে গেল। অর্জুনের ডায়ালিসিস শুরু হল। সপ্তাহে তিনবার পাঁচ ঘন্টার ক্লান্তিকর প্রক্রিয়া। মেশিনগুলো তার শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করত, কিন্তু তার জীবনী শক্তি ফিরিয়ে আনতে পারছিল না। তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল, চোখ ডুবে গিয়েছিল, আর সে আর আগের সেই হাস্যময় অর্জুন ছিল না। পরিবারের ডোনারের খোঁজ শুরু হল। ভারতে অঙ্গদানের প্রক্রিয়া জটিল ছিল। ডাক্তাররা পরামর্শ দিলেন যে প্রথমে পরিবারের সদস্যদের ব্লাড গ্রুপ এবং টিস্যু ম্যাচ করানো হোক। অর্জুনের বাবা মায়ের বয়সের কারণে তারা ডোনার হতে পারলেন না। তার ছোট বোনের ব্লাড গ্রুপ আলাদা ছিল। দূরের আত্মীয় এবং বন্ধুদের সঙ্গেও যোগাযোগ করা হলো, কিন্তু অঙ্গদানের মতো বড় সিদ্ধান্ত নেওয়ার সাহস কেউ সংগ্রহ করতে পারল না। অর্জুনের নাম National Organ and Tissue Transplant অর্গানাইজেশনের ওয়েটিং লিস্টে রাখা হলো, কিন্তু এই তালিকা এক অফুরন্ত অপেক্ষার ছিল। প্রতি বছর হাজার হাজার মানুষ কিডনির অপেক্ষায় প্রাণ হারায়। এই বাস্তবতা এখন অর্জুন আর রাধার জীবনের অংশ হয়ে গিয়েছিল। রাধা প্রতিদিন অর্জুনকে ভেঙে পড়তে দেখত। যে মানুষটি একসময় হাসতে হাসতে ঘন্টার পর ঘন্টা তার সঙ্গে কথা বলতো, সে এখন বিছানা থেকে উঠতেও হাঁপিয়ে উঠত। তার স্বভাব খিটখিটে হয়ে গিয়েছিল। মাঝে মধ্যে সে রাধার ওপরেই রেগে উঠত, আমাকে একা ছেড়ে দাও রাধা, আমি তোমার বোঝা হতে চাই না। রাধা চুপচাপ তার অশ্রু মুছে দিত আর বলতো, তুমি বোঝা ন, তুমি আমার পৃথিবী অর্জুন। এক রাতে অর্জুন ব্যথায় কাতরাচ্ছিল। রাধা তার মাথা কোলে রেখে চুপচাপ তাকে দেখছিল। চাঁদনি রাতে তার ফ্যাকাশে মুখ আরও ভয়ঙ্কর লাগছিল। সেই মুহূর্তে রাধা একটি সিদ্ধান্ত নিল, একটি সিদ্ধান্ত যা তার জীবনকে চিরকালের জন্য বদলে দিতে পারত। পরের দিন সকালে যখন নাস্তার টেবিলে যখন পুরো পরিবার বসেছিল, রাধা শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, আমি আমার একটা কিডনি অর্জুনকে দেব।
আমি আমার পরীক্ষা করিয়েছি, আমাদের ব্লাড গ্রুপ আর টিস্যু পুরোপুরি মিলে গেছে। ঘরে নিস্তব্ধতা ছেয়ে গেল। রাধার মা কাপা কণ্ঠে বললেন, রাধা, তুই কি পাগল হয়ে গেছিস? তোর বয়সই বা কত? তোর ভবিষ্যতের কথা ভাব। কিন্তু রাধার চোখে এক অটল সংকল্প ছিল, মা, আমার ভবিষ্যৎ অর্জুনের সঙ্গে। যদি সেই না থাকে তাহলে এই জীবনের কি মানে? অর্জুনের মা ও লক্ষ্মীজি তাকেও বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু রাধা মানল না। অর্জুন দুর্বল কণ্ঠে বলল, না রাধা, আমি তোমাকে এই বিপদে ফেলতে পারবো না। কিন্তু রাধার সিদ্ধান্ত ছিল পাথরের লাইন। হাসপাতালে রাধার পরীক্ষা হল। Blood group, tissue matching, cross matching সব ফলাফলই বিস্ময়কর ছিল। রাধা আর অর্জুনের মিল এতটাই নিখুঁত ছিল যে ডাক্তাররাও অবাক হয়ে গিয়েছিলেন। এটা যেন কোনো অলৌকিক ঘটনার কম ছিল না। অপারেশনের রাতে রাধা আর অর্জুন একে অপরের হাত ধরে কাটিয়েছিল। দুজনের মধ্যে নীরবতা ছিল, কিন্তু তাদের চোখে অকথিত কথা চলছিল। অর্জুন কাপা কণ্ঠে বলল, রাধা, এখনও সময় আছে, মানা করে দাও। আমি তোমার বিনা বেঁচে থাকার বোঝা বইতে পারব না। রাধা তার অশ্রু মুছে দিয়ে বলল, অর্জুন, ভালোবাসায় বোঝা নয়, অংশীদারিত্ব হয়। আমি তোমাকে কিডনি দিচ্ছি না, আমার অর্ধেক জীবন দিচ্ছি। আমরা এই যুদ্ধ একসঙ্গে লড়ব। পরের দিন অপারেশন থিয়েটারের বাইরের সময় যেন থেমে গিয়েছিল। ছ ঘন্টার দীর্ঘ প্রক্রিয়ার পর সার্জেন্ট স্বস্তির খবর দিলেন, অপারেশন সফল হয়েছে, ডোনার এবং রিসিপিয়েন্ট দুজনেই নিরাপদ। পরিবার স্বস্তির নিঃশ্বাস ফেলল। রাধা আর অর্জুনকে আলাদা আলাদা রিকভারি রুমে রাখা হলো। রাধার ব্যথা ছিল, কিন্তু সে প্রতি মুহূর্তে শুধু অর্জুনের কথাই ভাবছিল। যখন তাকে জানানো হলো যে অর্জুনের নতুন কিডনি কাজ শুরু করেছে, তখন তার ব্যথা যেন উধাও হয়ে গেল। কয়েক সপ্তাহ পর যখন রাধাকে অর্জুনের সঙ্গে দেখা করার অনুমতি দেওয়া হলো, সে উৎসাহে ভরে উঠেছিল। কিন্তু অর্জুনের ঠান্ডা প্রতিক্রিয়া তাকে হতবাক করে দিল। রাধা, আমি তোমার কাছ থেকে এই দান নিতে পারি না,
ডিভোর্স চাই, সে বলল, আর তার কণ্ঠে কোনো আবেগ ছিল না। রাধার হৃদয়ে ভেঙে ছুড়মার হয়ে গেল। সে বুঝতে পারছিল না যার জন্য সে তার জীবন বাজি রেখেছিল, সেই কেন তাকে ছেড়ে যেতে চায়। পরিবারের লোকজন হতবাক হয়ে গিয়েছিল। লক্ষ্মীজি অর্জুনকে তিরস্কার করে বললেন, তুই ওই মেয়েটিকে কি ভেবেছিস যে তোর জন্য সবকিছু উৎসর্গ করেছে? কিন্তু অর্জুনের উপর কোনো প্রভাব পড়ল না। সে শুধু চুপ করে রইল, যেন তার হৃদয় পাথরে পরিণত হয়ে গিয়েছিল। বাড়ি ফিরে রাধা আর অর্জুন একই ছাদের নিচে অপরিচিত হয়ে গেল। রাধা রাতের পর রাত কাঁদত, অর্জুনের কাছে উত্তর চাইত, কিন্তু সে হয় চুপ থাকত, নয়তো রাগ দেখাত। একদিন সে বলল, তুমি আমার উপর উপকার করেছ রাধা, আমি এই বোঝার নিচে বাঁচতে পারব না। রাধার কাছে এই কথাগুলো ছুরির মতো ছিল। যাকে সে ভালোবাসা ভেবেছিল তাকে অর্জুন বোঝা বলছিল।
দু মাস পর রাধা হার মানার সিদ্ধান্ত নিল। সে তার জিনিসপত্র গোছাচ্ছিল, যখন অর্জুনের পুরনো মেডিকেল ফাইলের মধ্যে একটি নতুন খাম পেল। খামের উপর দিল্লির একটি ক্যান্সার হাসপাতালের নাম লেখা ছিল। রাধার হৃদয় ধক করে উঠল। ক্যান্সার? অর্জুনের সেখানে কি কাজ? কাঁপা হাতে সে খাম খুলল। ভেতরে অর্জুনের সাম্প্রতিক মেডিকেল রিপোর্ট ছিল। জটিল মেডিকেল শব্দগুলো পড়তে পড়তে তার মাথা ঘুরতে লাগল। কিছু শব্দ তার বোধগম্য হল: ক্যান্সার, আক্রমণাত্মক, কেমোথেরাপি, ব্যর্থ। সে তৎক্ষণাৎ সেই হাসপাতালে পৌঁছে ডাক্তার সিংয়ের সঙ্গে দেখা করল। ডাক্তার গভীর শ্বাস নিয়ে বললেন, রাধাজি, অর্জুনের কিডনির ওষুধগুলো তার শরীরে একটি বিরল ক্যান্সারের জন্ম দিয়েছে। এর খবর ট্রান্সপ্লান্টের পর জানা গেছে। এটি খুবই আক্রমণাত্মক আর তার হাতে বেশি সময় নেই, হয়তো ছয় থেকে আট মাস। রাধা সব বুঝে গেল। অর্জুনের ডিভোর্স চাওয়া, তার উদাসীনতা, এসব তাকে ব্যথা থেকে বাঁচানোর চেষ্টা ছিল। সে চাইছিল রাধা তাকে ঘৃণা করুক, যাতে তার চলে যাওয়ার পর সে সহজে নতুন জীবন শুরু করতে পারে। বাড়ি ফিরে রাধা অর্জুনের সামনে রিপোর্ট রাখল। অর্জুন ভেঙে পড়ল। সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। রাধা, আমি তোমাকে বিধবা হতে দেখতে পারতাম না। আমি চাইছিলাম তুমি আমাকে ভুলে যাও। রাধা ডিভোর্সের কাগজ ছিঁড়ে ফেলল আর তাকে জড়িয়ে ধরল। বোকা, তুমি ভেবেছিলে আমাকে ছেড়ে বাঁচিয়ে দেবে? আমি তোমাকে কিডনি দিয়েছিলাম যাতে আমরা একসঙ্গে বাঁচি, সে একদিন হোক বা একশো বছর। সেই দিনের পর রাধা অর্জুনের জীবন বাঁচানোর শপথ নিল। সে দেশ বিদেশের ডাক্তারদের সঙ্গে যোগাযোগ করল। প্রত্যেক জায়গায় নিরাশাই হাতে এলো। কিন্তু রাধা হার মানল না। রাতের পর রাত সে ইন্টারনেটে গবেষণা করত, মেডিকেল জার্নাল পড়ত। একদিন তাকে জার্মানির একটি গবেষণা কেন্দ্রের খবর পেল, যেখানে একটি নতুন ইমিউনোথেরাপির উপর কাজ চলছিল। এই থেরাপি অর্জুনের মতো বিরল ক্যান্সারের ক্ষেত্রে কার্যকর ছিল। রাধা তৎক্ষণাৎ যোগাযোগ করল। উত্তর এলো যে তারা চিকিৎসার জন্য প্রস্তুত, কিন্তু খরচ শুনে সবার হুঁশ উড়ে গেল। দুই থেকে পাঁচ কোটি, এই অঙ্ক তাদের জন্য অসম্ভব ছিল। অর্জুনের বাবা নিরাশ হয়ে পড়লেন, কিন্তু রাধা বলল, আমরা হার মানব না, আমরা আমাদের বাড়ি বন্ধক রাখব। রাধা তার গয়না বিক্রি করে দিল, যা প্রায় আঠারো লাখ টাকার ছিল। অর্জুনের বাবা তাদের সঞ্চয় দিলেন, আত্মীয় এবং বন্ধুরাও সাহায্য করল। অবশেষে টাকা জোগাড় হয়ে গেল। জার্মানিতে চিকিৎসা শুরু হলো। থেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া অর্জুনকে ভেঙে ফেলল, কিন্তু রাধা তার ঢাল হয়ে রইল। সে তাকে হাসাত, ভবিষ্যতের স্বপ্ন দেখাত। জার্মানির সেই তুষারে ঢাকা শহরে, যেখানে চারদিকে ঠান্ডার ছোঁয়া ছিল, রাধার হৃদয়ের উষ্ণতাই অর্জুনের কাছে সবচেয়ে বড় সহায় ছিল। হাসপাতালের করিডোরে যখন অর্জুন হুইল চেয়ারে বসে থাকত, রাধা সবসময় তার পাশে দাঁড়িয়ে থাকত। ডাক্তারদের দল প্রতিদিন তার পরীক্ষা করত, কিন্তু তাদের মধ্যে একজন ডাক্তারের মুখ রাধার নজরে ঠেকত, ডাক্তার হান্স শ্মিট। ডাক্তার শ্মিট ভারতীয় ছিলেন না, কিন্তু তিনি টুটাফুটা হিন্দি জানতেন। যখন তিনি প্রথমবার রাধার সঙ্গে কথা বললেন, তখন তার চোখে সেই গভীরতা ছিল যে কারো ব্যথা সত্যিই বোঝে। একদিন গভীর রাতে যখন রাধা ক্যান্টিনে একা বসে কাঁদছিল, তখন ডাক্তার স্মিট তার সামনে কফির কাপ রেখে নরম কণ্ঠে বললেন, মিসেস রাধা, আপনাকে শক্ত থাকতে হবে, অর্জুনের জন্য আর নিজের জন্য।
রাধা অশ্রু মুছে হালকা হেসে বলল, আমি শক্ত আছি ডাক্তার, কিন্তু যখন ডাক্তাররা বলেন চমৎকারের প্রয়োজন, তখন ভয় লাগে। ডাক্তার স্মিথ তার ফাইল খুলে ধীরে ধীরে বললেন, দেখুন, আনুষ্ঠানিকভাবে আমরা শুধু ইমিউনোথেরাপি দিতে পারি, কিন্তু আরেকটা ট্রায়াল চলছে। এটি খুবই ঝুঁকিপূর্ণ। এ পর্যন্ত মাত্র পাঁচজন রোগীর ওপর পরীক্ষা করা হয়েছে। তিনজন বেঁচে গেছে, দুজন নয়। রাধার শ্বাস আটকে গেল। আর অর্জুন? অর্জুনের অবস্থা ঠিক সেই তিনজনের একজনের মতো। ডাক্তার স্মিথ গম্ভীরভাবে বললেন, কিন্তু এই সিদ্ধান্ত আপনার। আপনি প্রস্তুত হলে আমি রিসার্চ বোর্ডে অনুরোধ জানাতে পারি। সেই রাতে রাধা অর্জুনকে কিছু বলল না। সে শুধু তাকে তার কাঁধে ঘুম পড়তে দিল আর জানালা দিয়ে তুষারপাত দেখতে লাগল। তার হৃদয়ে ঝড় উঠেছিল। অর্জুনকে কি সে গবেষণার অংশ করবে? এটা কি তার শেষ আশা, নাকি সবচেয়ে বড় ঝুঁকি? পরের দিন হঠাৎ গল্পে নতুন মোড় এলো। হাসপাতালের লবিতে রাধার এক ভারতীয় নার্সের সঙ্গে দেখা হলো, নাজিয়া বেগম। নাজিয়ার চোখে এক অদ্ভুত ঝিলিক ছিল। যখন সে রাধার সঙ্গে কথা বলল, তখন মনে হলো যেন সে তার প্রতিটি কষ্ট বুঝতে পারছে। আমি এখানে তিন বছর ধরে কাজ করছি, নাজিয়া ধীরে বলল, আর আমি দেখেছি মাঝে মধ্যে প্রতিক্রিয়ার মনোবল ওষুধের চেয়েও বড় চিকিৎসা করে।
নাজিয়া শুধু নার্স ছিল না, সে ভারত থেকে আসা একজন মেডিকেল গবেষকও ছিল, যে ডক্টর স্মিথ ডটের দলে কাজ করত। তার বিশেষত্ব ছিল যে সে রোগীদের সঙ্গে আবেগের সম্পর্ক গড়ে তুলত। ধীরে ধীরে নাজিয়া রাধা আর অর্জুনের মধ্যে পরিবারের মতো হয়ে উঠল। সে হিন্দিতে তাদের সঙ্গে কথা বলতো, খাবার রান্না করে আনত, আর যখন রাধা ক্লান্ত হয়ে চুপ হয়ে যেত, তখন তার জন্য ঢাল হয়ে দাঁড়াত। কিন্তু রাধা শীঘ্রই লক্ষ্য করল, নাজিয়া যখনই অর্জুনের কাছে বসত, তখন তার চোখে এক ভিন্ন আবেগ ফুটে উঠত, এক অদ্ভুত আপন ভাব, যা হয়তো শুধু নার্সেরই ছিল না। অর্জুন যে মাসের পর মাস ধরে উদাস আর নীরব ছিল, নাজিয়ার উপস্থিতিতে মাঝে মধ্যে হালকা হাসি দিত। রাধা হৃদয় কেঁপে উঠল। নাজিয়ার মন কি অর্জুনের দিকে ঝুঁকছে, নাকি এটা তার ক্লান্ত চোখের ভ্রম? এরই মধ্যে ডক্টর স্মিথ ডট খবর দিলেন, বোর্ড অনুমতি দিয়েছে, অর্জুন ট্রায়ালে অংশ নিতে পারে, কিন্তু আমাদের তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিতে হবে। রাধার সামনে এখন দুটি লড়াই ছিল, একটি অর্জুনের জীবন বাঁচানোর, আর একটি তার হৃদয়ের সেই ভয়ের সঙ্গে লড়াই যা নাজিয়ার চোখে ঝলকত। এখন রাধাকে সিদ্ধান্ত নিতে হবে, সে কি ঝুঁকিপূর্ণ ট্রায়াল গ্রহণ করবে, আর সে কি নাজিয়ার সঙ্গে খোলাখুলি কথা বলবে, নাকি চুপচাপ সহ্য করবে। গল্পের মোড় আরও গভীর হয়ে উঠেছিল, যেখানে বিজ্ঞান, ভালোবাসা আর ভয় তিনটেই মুখোমুখি দাঁড়িয়েছিল। হাসপাতালে ঘরে ঘড়ির কাঁটা যেন থেমে গিয়েছিল। ট্রায়ালের অনুমতি মিলেছিল, কিন্তু সিদ্ধান্ত এখনও রাধার হাতেই ছিল। সেই রাতে সে ঘরের আলো নিভিয়ে অন্ধকারে বসে অর্জুনের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে রইল। তার পাপড়ির ওপর ক্লান্তির আস্তরণ ছিল, শ্বাস ভারী ছিল, কিন্তু ঠোঁটে এক হালকা হাসি ছিল। সেই হাসি যে সে সেদিন দিয়েছিল যখন নাজিয়া মজা করে বলেছিল, এখন তা আপনি একেবারে দুষ্টু ঝেনের মতো লাগছেন। রাধার হৃদয় হঠাৎ কষ্ট মুচড়ে উঠল। তার ভেতর যেন এক আগুন জ্বলে উঠল। সে উঠে ধীরে ধীরে ক্যান্টিনের দিকে চলে গেল। সেখানে নাজিয়া আগে থেকেই বসেছিল, ফাইলের মাঝে কফির কাপ রেখে। রাধা সোজা তার সামনে বসে বলল, নাজিয়া, আমার তোমার কাছে কিছু জিজ্ঞাসা করার আছে। নাজিয়া চমকে তার দিকে তাকালো। হ্যাঁ রাধাদি, বলুন। অর্জুনের সঙ্গে তোমার সম্পর্ক কি?
রাধার কণ্ঠ নিচু ছিল, কিন্তু তাতে এক অদ্ভুত দৃঢ়তা ছিল। নাজিয়ার হাত কেঁপে উঠল। সে কফির কাপ নামিয়ে রাখল। কিছুক্ষণ চুপ থেকে সে বলল, সম্পর্ক? আপনি ভুল বুঝছেন। আমি শুধু শুধু তার ব্যথাটা একটু হালকা করতে চাই। ব্যথা হালকা করার হৃদয়ে জায়গা করে নেওয়ার মধ্যে ফারাক আছে নাজিয়া। রাধার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। আমি তাকে আমার কিডনি দিয়েছি, আমার অর্ধেক জীবন বাজি রেখেছি, আর এখন দেখছি সে তোমার উপস্থিতিতে হাসে যখন আমার চোখের সামনে ভেঙে পড়ে। নাজিয়ার মুখে অপরাধ বোধের ছায়া পড়ল। সে কাঁপা কণ্ঠে বলল, দি, আমি কখনো ইচ্ছা করে এমন ভাবিনি, কিন্তু সত্যি হলো, যখন আমি অর্জুন স্যারের কাছে বসি তখন আমার বড় ভাইয়ের কথা মনে পড়ে। সেও ক্যান্সারে চলে গিয়েছিল। তার অভাবটা হয়তো আমি অর্জুন স্যারের মধ্যে খুঁজে পাই। রাধা চুপ হয়ে গেল। তার হৃদয়ের বোঝা হালকা হয়নি, কিন্তু তার চোখ নাজিয়ার সত্যতা অনুভব করল। ঠিক তখনই দরজা খুলে ডক্টর স্মিডট ভেতরে এলেন। তার মুখে উদ্বেগ ছিল। মিসেস রাধা, আমাদের তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিতে হবে। অর্জুনের কিডনি আবার প্রতিক্রিয়া দেখাচ্ছে। যদি আমরা ট্রায়াল শুরু না করি তাহলে দেরি হয়ে যাবে। রাধার হৃদয় জোরে জোরে ধড়কতে লাগল। একদিকে ভয় ছিল যে ট্রায়ালে অর্জুনের অবস্থা আরও খারাপ হতে পারে, আর একদিকে আশা ছিল যে এটাই হয়তো শেষ উপায়। সে নাজিয়ার দিকে তাকালো, আর প্রথমবার দুজন নারীর চোখে একই ঝিলিক ছিল, একই প্রশ্ন, আমরা কি ঝুঁকি নেব? রাধা সাহস করে বলল, হ্যাঁ ডাক্তার, আমরা ট্রায়ালের জন্য প্রস্তুত। পরের দিনে অর্জুনকে রিসার্চ উইংয়ে স্থানান্তরিত করা হলো। মেশিন, ইঞ্জেকশন, ওষুধ আর সাদাকোট পরা ডাক্তারদের ভিড়ে রাধা বাইরে দাঁড়িয়ে প্রতি সেকেন্ডে প্রার্থনা করছিল। কিন্তু ট্রায়াল শুরু হওয়ার তৃতীয় দিনে হঠাৎ অর্জুনের তীব্র খিঁচুনি শুরু হলো। অ্যালার্ম বেজে উঠল। ডাক্তাররা ছুটে ভেতরে গেলেন, আর বাইরে দাঁড়িয়ে থাকা রাধার সমস্ত শরীর কেঁপে উঠল। দরজার ওপারে জীবন আর মৃত্যুর সবচেয়ে বড় লড়াই শুরু হয়ে গিয়েছিল। হাসপাতালের ওই ঠান্ডা ঘরে মেশিনগুলোর অবিরাম পিপ বিপ হঠাৎ তীব্র আর অনিয়মিত হয়ে গেল। মনিটরে ছুটে যাওয়া রেখাগুলো হঠাৎ ঝাঁকুনি দিল আর এক তীক্ষ্ণ অ্যালার্ম বেজে উঠল। নার্স আর ডাক্তাররা ছুটে ভেতরে ঢুকলেন। ডক্টর স্মিডর এক নজর মনিটরের দিকে তাকিয়ে জোরে চিৎকার করলেন, সিভিয়ার কনভালশন, রোগীকে ধরো। দুই নার্স অর্জুনকে শক্ত করে ধরল, কারণ তার শরীর বেপরোয়াভাবে কাঁপছিল, তার চোখ উল্টে গিয়েছিল, মুখ থেকে ফেনা বেরোচ্ছিল। রাধা বাইরে থেকে এসব দেখছিল আর তার গলা থেকে দমবন্ধ চিৎকার বেরিয়ে এলো, অর্জুন! ডক্টর স্মিট ডট নার্সকে আদেশ দিলেন, ডায়াজেপামের জরুরি ডোজ আনো তৎক্ষণাৎ। এক নার্স ইঞ্জেকশন দিল, কিন্তু খিঁচুনির তীব্রতা কমার বদলে আরও বেড়ে গেল। অর্জুনের সমস্ত শরীর এমনভাবে কাঁপছিল যেন প্রতিটি নাড়ি ছিঁড়ে ভেঙে যাবে। ডাক্তার, তার নাড়ি পড়ছে, এক নার্স আতঙ্কিত হয়ে বলল। ডিফিব্রিলেটর প্রস্তুত করো। ডক্টর স্মিডটের কণ্ঠ কঠোর হয়ে উঠল। মেশিন আনা হলো, অর্জুনের বুকে প্যাড লাগানো হলো। ক্লিয়ার। এক তীব্র ঝটকা তার শরীরের মধ্য দিয়ে গেল, কিন্তু মনিটরের রেখাগুলো তখনও অস্থির ছিল।
বাইরে দাঁড়িয়ে রাধার শ্বাস থেমে যাচ্ছিল। তার সমস্ত শরীর কাঁপছিল। সে কাচের ওপর হাত রেখে বিড়বিড় করল, হে ভগবান, আমার অর্জুনকে বাঁচাও, আমার শ্বাস তার সঙ্গে জড়িয়ে আছে।
ভেতরে ডাক্তারদের মধ্যে তর্ক শুরু হয়ে গেল। এক জুনিয়র ডাক্তার চিৎকার করে বলল, স্যার, আমাদের ট্রায়ালের ওষুধ তৎক্ষণাৎ বন্ধ করতে হবে, এই প্রতিক্রিয়া মারাত্মক হতে পারে। কিন্তু ডক্টর স্মিথ মাথা নাড়লেন, না, যদি আমরা মাঝপথে ছেড়ে দিই তাহলে ক্যান্সারের কোষগুলো আরও দ্রুত ছড়িয়ে পড়বে। এটা বিপজ্জনক, কিন্তু এটাই শেষ আশা। কিন্তু স্যার, তার জীবন বাজি রাখা হচ্ছে। তার জীবন তো যাই হোক বাজি রাখা হয়েছে। ডক্টর স্মিথের চোখে দৃঢ়তা ছিল। ঠিক তখনই মনিটরের বিপ লম্বা টানা হয়ে গেল। ঘরে নিস্তব্ধতা ছেয়ে গেল। সবার শ্বাস আটকে গেল। রাধা কাঁপা হাতে কাঁচের উপর মুষ্টি আঘাত করল আর চিৎকার করে উঠল, অর্জুন! ডাক্তাররা তৎক্ষণাৎ সিপিআর শুরু করলেন। এক, দুই, তিন। প্রতিটি চাপের সঙ্গে রাধার হৃদয়ও চেপে যাচ্ছিল। ডিফিব্রিলেটর আবার চার্জ করা হলো। ক্লিয়ার। অর্জুনের শরীর লাফিয়ে উঠল। মনিটরের রেখা সোজা টানা রইল। রাধার চোখ থেকে অশ্রুধারার মতো বইতে লাগল। তার শ্বাস ভেঙে যাচ্ছিল। নার্সরা তাকে ধরে সামলাচ্ছিল। আর ঠিক তখনই মনিটরে হঠাৎ এক হালকা তরঙ্গ উঠল, বিপ বিপ বিপ। ঘরে উপস্থিত প্রত্যেকের চোখ চকচক করে উঠল। অর্জুনের নাড়ি ফিরে এসেছিল, কিন্তু খুবই দুর্বল। ডক্টর স্মিথ গভীর শ্বাস নিয়ে ধীর কণ্ঠে বললেন, আমাদের তাকে পরের আটচল্লিশ ঘন্টা ভেন্টিলেটরে রাখতে হবে। যদি সেই সময়টা পার করে ফেলে তাহলে হয়তো সে সুস্থ হতে শুরু করবে। রাধার হাঁটু কেঁপে গেল। সে হাত জোর করে বলল, ভগবান, এই আটচল্লিশ ঘন্টা পার করে দাও, আমি আর কিচ্ছু চাইব না। কিন্তু তাকে ধারণা ছিল না যে আগামী আটচল্লিশ ঘন্টা শুধু অর্জুনের নয়, তার নিজের জীবনেরও সবচেয়ে কঠিন পরীক্ষা হয়ে উঠবে। অর্জুনের খিঁচুনি গভীর হয়ে গিয়েছিল, তার শরীর নিস্তেজ হয়ে পড়েছিল। রাধা তাকে ধরে বিছানায় বসাত আর তার কপালে ভেজা কাপড় রাখত। তার অশ্রুই ছিল ওষুধ আর তার স্পর্শই ছিল বিশ্বাস। ডক্টর বললেন, এই খিঁচুনি পুরনো স্মৃতি আর চাপের সঙ্গে জড়িত। ওষুধ কাজ করছে, কিন্তু সবচেয়ে বড় চিকিৎসা হলো শান্তি আর আপনজনের সঙ্গ। রাধা প্রতি রাতে অর্জুনের হাত ধরে জেগে থাকত, তার ধড়কন শুনত আর ধীরে ধীরে অর্জুনের চোখে শান্তি ফিরতে লাগল। অর্জুন প্রথমবার তার চোখের দিকে তাকিয়ে বলল, রাধা, তুই আমার জীবন বাঁচিয়েছিস। তুই না থাকলে হয়তো আমি এই যাত্রা শেষ করতে পারতাম না। রাধার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সে উত্তর দিল, অর্জুন, আমি তোকে কখনো হারাইনি। তুই প্রতি মুহূর্তে আমার সঙ্গে ছিলি। আজ ভাগ্য আমাদের আবার মিলিয়ে দিয়েছে। এখন আর আলাদা হব না। তাদের কথায় সেই কষ্ট ছিল যা বছরের পর বছর বিচ্ছেদের কষ্টে ভরা ছিল। কিছুদিনের মধ্যে অর্জুন পুরোপুরি সুস্থ হয়ে উঠল। রাধা ডাক্তারের কাছ থেকে ছাড়পত্রের সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করল আর দুজনে ভারতে ফিরে যাবার সিদ্ধান্ত নিল। বিমানবন্দরে যখন রাধা আর অর্জুন হাতে হাত ধরে দাঁড়িয়েছিল, তখন মনে হচ্ছিল যেন সময় থেমে গেছে। চোখে স্বপ্নের ঝিলিক আর হৃদয় একসঙ্গে বেঁচে থাকার শপথ ছিল। ফ্লাইটে বসার সময় অর্জুন রাধার কানে ধীরে বলল, এই যাত্রা এখন আর অসম্পূর্ণ থাকবে না। এখন যতই রাস্তা হোক, আমরা একসঙ্গে হাঁটব। রাধা মুচকি হাসল। সে তার মাথা অর্জুনের কাঁধে রাখল আর বিমান মেঘভেদ করে তাদের মাতৃভূমির দিকে নিয়ে গেল।
ভারতে ফিরে এসে যখন তারা বাড়ি পৌঁছল, তখন পুরো গ্রাম তাদের দেখতে ভিড় করে এলো। কেউ বিশ্বাস করতে পারছিল না যে অর্জুন, যাকে সবাই হারিয়ে ফেলেছে বলে ভেবেছিল, আজ রাধার সঙ্গে ফিরে এসেছে। গ্রামবাসীর চোখে খুশির অশ্রু ছিল। রাধা তার বাবা মায়ের পা ছুঁয়ে প্রণাম করল আর অর্জুনও তাদের আশীর্বাদ নিল। দুজনে নতুন জীবন শুরু করল। রাতে যখন তারা একা বসেছিল, অর্জুন রাধাকে বলল, তোর বিনা আমি অসম্পূর্ণ ছিলাম, এখন পূর্ণ হয়ে গেছি। রাধা তাকে জড়িয়ে ধরল আর দুজনের চোখ থেকে বয়ে যাওয়া অশ্রুই ছিল তাদের মিলনের সাক্ষী। তারা ঠিক করল যে বাকি জীবনটা শুধু ভালোবাসা, আপনজন আর একে অপরের সঙ্গের নামে হবে। এভাবে তাদের বিচ্ছেদের দীর্ঘ রাত শেষ হলো আর এক নতুন সকাল তাদের জীবনে ফুটে উঠল, যেখানে খিচুনির অস্থিরতা ছিল না, বিচ্ছেদের ব্যথা ছিল না, শুধু একসঙ্গে বেঁচে থাকার আর হাসির প্রতিশ্রুতি ছিল।